রূপনগরে বিএনপির আঞ্চলিক কমিটি গঠনে মতবিনিময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাঙামাটিতে ৬ নং ওয়ার্ডের রূপনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আঞ্চলিক কমিটি গঠন করার লক্ষ্যে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। সোমবার রাতে ৬ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শহরের রূপনগরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম মিন্টু। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ হানিফ। এ সময় ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল হক বাদশার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সালাউদ্দিন রানার সঞ্চালনায় জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফসার, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সবুজ, সদস্য মোহাম্মদ মিজান, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আব্দুর রহিম ও শাওন মেহেদী, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল, পৌর তাঁতি দলের সভাপতি আলিয়াসগর বাদশাহ, যুবনেতা জসিম সহ ওয়ার্ড ও জেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সকলের সম্মতিতে পরবর্তীতে রূপনগর আঞ্চলিক কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়। Desk report, CHT TV.